দেখো দেখো ননি দিদি, আমার বানানো বালির ঘাটটা কি সুন্দর হয়েছে।
তাই তো রে অপু, তুই তো খুব সুন্দর করে বালি দিয়ে ঘর বানাস দেখছি। আর আমি সেই কখন থেকে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু বানাতে আর পারছি না।
দাও, আমি বানিয়ে দিই তোমাকে।
না না, আমারটা আমি নিজেই বানাবো। কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। এখন যদি তুই বানিয়ে দিস তবে আর আমার শেখা হবে না।
বেশ তো, তাহলে তুমি বানাও। কিন্তু দিদি, আকাশের অবস্থা তো বেশি ভালো দেখছি না, মেঘ করেছে কেমন দেখো।
তাই তো রে, আকাশে তো ঘন কালো মেঘ করেছে। চল আমরা তাহলে আজকে বাড়ি ফিরে যাই।
কিন্তু দিদি, বাবারা তো এখনো এলো না মাছ ধরে। বাবারা এলে তো আমরা রোজ বাবাদের সাথে বাড়ি যাই।
বাবারা এলে বাড়ি চলে যাবে। এখন বৃষ্টি নামলে আমরা যাব কোথায়? আর ভিজলে জ্বর উঠে যাবে যে।
ওরে বাবা, ভিজলে মা আর আজকে আস্ত রাখবে না। সেবার জ্বরে কি অবস্থাটাই না হয়েছিল আমার।
তাহলে আর দেরি করিস না, এখন চল বাড়ি ফিরে যাই।
ঠিক আছে দিদি, চলো আমরা তাহলে বাড়িতে যাই।
ছেলেটা সেই কোন সকালে উঠে নদীর ধারে গেছে, এখনো ফেরার নাম নেই। এদিকে সকালের ভাত তো নষ্ট হয়ে যাবে। একটু বাদেই তো এসে খিদে লেগেছে বলে মাথা খারাপ করবে একেবারে। এই তো মহারাজা এসেছেন। বলি, সকালবেলায় না খেয়ে সেই যে বেরিয়েছিস, আর এখন আসার সময় হলো বুঝি?
ভেবেছিলাম বাবা মাছ ধরে ফিরে এলে বাবার সাথে একসাথে বাড়ি ফিরবো, তা আকাশ মেঘলা দেখে একাই ফিরে এলাম।
তা গিয়েছিস ভালো কথা, তাই বলে মানুষ নাওয়া খাওয়া বাদ দিয়ে সারাদিন ওই নদীর পাড়ে গিয়ে বসে থাকে নাকি?
আমি আর ননি দিদি খেলা করছিলাম মা, আকাশে মেঘ দেখে বাড়ি।
তোরা একেবারে নদীর পাড়ে গিয়ে খেলতে বসেছিলি?
হ্যাঁ মা, নদীর জলে একটু দূরে আমরা খেলতে বসেছিলাম।
কি সর্বনাশের কথা! নদীর জোয়ার এসে তোদের ভাসিয়ে নিয়ে গেলে বাঁচাবে কে শুনি?
আমরা তো রোজ রোজ ওখানে বসেই খেলা করি মা।
আর নদীর পাড়ে কখনো খেলতে যাবি না। ফের যদি আমি শুনেছি নদীর পাড়ে গিয়ে খেলতে বসেছিস, তাহলে কিন্তু মার একটাও মাটিতে পড়বে না।
মা, ওমা, সকালে কি রান্না করেছো গো? আমার বড্ড খিদে পেয়েছে।
রাতের ভাত ছিল, তাতে জল দিয়ে রেখেছি। একটা শুকনো লঙ্কা পুড়িয়ে পেঁয়াজ দিয়ে মেখে দিচ্ছি, তাই খা বাছা এখন।
রোজ রোজ তুমি এই পান্তা ভাত আমাকে খাওয়াও, সকালে একটু গরম ভাত রাঁধলে তোমার কি ক্ষতি হয় শুনি?
একটু চালাকি না করে চললে যে পরে বিপদে পড়তে হবে বাবা।
কিন্তু বেশি চালাকি করে আমাদের রোজ রোজ পান্তা খাওয়াও তুমি, আর আমার আর ভালো লাগে না এসব খেতে।
আচ্ছা বেশ, দুপুরে লাউ শাক রান্না করব, তখন ভালো মতন পেট পুড়ে খাস বাবা, কেমন?
সে তো দুদিন আগের লাউ শাক শুকিয়ে গেছে, তাই জলে ভিজিয়ে রেখেছো, এসব দিয়ে আমি খেতে পারবো না। বাবা রোজ রোজ মাছ ধরে আনে, সেখান থেকে মাছ রেখে কি করো শুনি?
আরে বোকা ছেলে, বৃষ্টির দিন চলে এলে আর তোর বাবা মাছ ধরতে যেতে পারবে না, তখন যেন বাজারে বিক্রি করতে পারে তাই সেগুলো আলাদা করে রেখেছি কিছু।
তাই বলে আমাদের না খেতে দিয়ে চালাকি করে মাছ আলাদা রেখে দাও তুমি।
এত কথা না বলে এখন এখানে এসে বস দেখি, আমি তোর জন্য ভাত নিয়ে আসি। সেই সকালে না খেয়ে খেলতে বেরিয়েছিস, আর এখন আকাশে মেঘ করেছে বলে এসেছিস, না হলে তো ঠিকই খেলা করতিস। বলি তোর কি একটু খিদে লাগে না নাকি?
খিদে লাগলো বলেই না এসে আগে খেতে বসলাম মা। ভেবেছিলাম বাবার মাছ ধরা শেষ হলে বাবার সাথে বাড়িতে ফিরবো, তখন খেয়ে নিতাম।
বৃষ্টি বাদলার দিনে বেশি নদীর পাড়ে যাস না মা, জোয়ার এলে তখন ভাসিয়ে নিয়ে যাবে একদম।
আমি কত সাহসী সেটা তো তুমি জানোই মা, জোয়ারের জল আমায় কোথাও নিয়ে যেতে পারবে না।
হুম, তাই বুঝি। তা জল এলে বুঝি মাটিতে গর্ত করে লুকাবি? যেটা বলি সেটা মন দিয়ে শোন, না হলে পরে বিপদে পড়তে হবে।
ঠিক আছে মা, তুমি যা বলবে আমি সেটাই মেনে চলবো।
জয়াদি, ও জয়াদি, বাড়িতে আছো নাকি? আরে মালা যে, তা কি মনে করে আজ আমার বাসায়? বেশি হাঁটলে খিদে পেয়ে যাবে বলে তো চালাকি করে হাঁটাটাও বাদ দিয়ে দিয়েছিস। কি যে বলো না তুমি, আজকালকার দিনে মানুষকে একটু চালাক চতুর না হলে কি হয় বলো? না হলে যে সবাই আমাকে বোকা পেয়ে ঠকিয়ে যাবে গো দিদি। একটু চালাক চতুর হওয়া ভালো, তবে বেশি চালাক হওয়া কিন্তু ভালো কথা নয় রে মালা। আর মেয়ে মানুষের বেশি চালাকি বিপদ ডেকে আনে। আমায় এসেছে জ্ঞান দিতে, আমাকে বুঝি বোকা পেয়েছে? আমার মতন চালাক এই গ্রামে আর একটাও নেই। কি রে মালা, কি ভাবছিস এত এক মনে? ইয়ে মানে কই না তো দিদি, আমি কিছু ভাবছি না। আসলে তোমার কাছে একটু দরকারে এসেছিলাম দিদি। তা কি দরকারে এসেছিস শুনি? লাউ শাক রান্না করব ভেবেছিলাম, কিন্তু অপু তো শাক খাবেই না বলে দিয়েছে, তাই ভাবলাম তোমার থেকে দুটো হাঁসের ডিম নিয়ে যাই।
আমার বাড়ির হাঁস ডিম পাড়া বন্ধ করে দিয়েছে রে মালা। বজ্জাত হাঁসগুলো মনে হয় বাইরে কোথাও ডিম পেড়ে আসে। কতদিন হয়ে গেল আর ডিম পাড়ে না। তাহলে এখন অপুর জন্য দুপুরে কি রান্না করব আমি? তুই এক কাজ কর মালা। কি কাজ জয়াদি? তুই একটু রমা কাকিমার কাছে যা, কাকিমার অনেকগুলো হাঁস আছে। আমার মন বলছে কাকিমার কাছে গেলে হাঁসের ডিম পাবি। হ্যাঁ, আমি তাহলে তাই দেখি গিয়ে।
কই গো গিন্নি, কোথায় গেলে তুমি? একবার বাইরে এসো তো দেখি।
বলি কি হয়েছে, অমন ষাঁড়ের মতন চেঁচাচ্ছ কেন? সেই সকালে উঠেই তো আড্ডা দিতে চলে গেছো কানুর দোকানে, আর এখন এসেই বাড়ি মাথায় তুলেছো।
আহা গিন্নি, তুমি এত চড়ছো কেন? আজকে কানুর দোকানে রেডিওতে খবর শুনছিলাম, বর্ষাকাল তো চলে এসেছে, কাল থেকে নাকি কয়েকদিন মুষলধারে বৃষ্টি হবে।
ও, তা সেই জন্যই আকাশটা কেমন ভার ভার হয়ে আছে সকাল থেকে দেখছি। তো এদিকে ঘরে তো তেমন কিছুই নেই রান্না করার জন্য।
সেই জন্যই তো তাড়াহুড়ো করে বাড়ি এলাম। এখন আমাকে বাজারের ব্যাগটা দাও দেখি, বাজার থেকে কদিনের বাজার সদাই করে নিয়ে আসি।
সে কি, সকালের খাবার না খেয়েই তুমি এখন বাজার করতে ছুটবে?
এখন আর খাওয়ার সময় নেই গিন্নি, আগে বাজার সেরে আসি, পরে এসে খাবো। এখন আমাকে বাজারের ব্যাগটা দাও দেখি। ঠিক আছে গিন্নি, আমি তাহলে এখন বাজার করতে গেলাম।
তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু, আকাশের যা ভাব দেখছি মনে হচ্ছে বৃষ্টি শুরু হলে আর থামবে না।
রমা কাকিমা, ও রমা কাকিমা, বাড়িতে আছো নাকি?
তা যে, তাই অসময়ে কি মনে করে আমার বাড়িতে?
আর বলো না কাকিমা, তোমার নাত ছেলে শাক রান্না করেছি বলে ভাত খেতে চাইছে না। আমায় যদি দুটো হাঁসের ডিম দিতে তবে ছেলেটাকে ডিম ভাজি করে দিতাম।
হ্যাঁ রে মালা, চালাকি ভালো, কিন্তু অতি চালাকি আবার ভালো নয়। বিমলের তো মাছের ব্যবসা ভালোই চলছে, তাহলে চালাকি করে ছেলেটাকে শাক পাতা খাওয়াস কেন রে?
একটু চালাক না হলে কি আর চলা যায় নাকি? এখন টাকা বাঁচিয়ে রাখলে পরে কাজ দেবে।
ঠিক আছে, সে না হয় মানলাম তোর চালাকি সংসারের ভালোর জন্যই, কিন্তু অতিরিক্ত চালাকি কিন্তু ভালো নয়। তুই দাঁড়া, আমি ডিম আনছি।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো কাকিমা, আমি ওর বাবা বাজার থেকে ডিম আনলে আবার তোমাকে ফেরত দিয়ে যাব।
এবারে আবার ওই মুরগির ডিমকে হাঁসের ডিম বলে দিয়ে যাস নে যেন, আগের বার ডিম নিয়ে যে কাণ্ডটা করেছিলি।
না না, এবারে কোনো ভুল হবে না। আমি এখন আসি গো কাকিমা।
আজকে রান্নাঘরে রান্না করলে না কেন মা?
আরে দেখছিস না আকাশ কেমন ভারী হয়ে আছে, যখন তখন বৃষ্টি নামবে। রান্নাঘরের চালাটা যে বেশি মজবুত নয় রে বাবা, কখন জানি মাথায় ভেঙে পড়ে। সেই জন্যই তো আজকে বারান্দায় মাটির বানানো চুলায় রান্না বসিয়েছি।
মা, ও মা, বৃষ্টি শুরু হয়ে গেল, এখনো বাবা তো বাড়িতে এলো না।
আসবে বাবা আসবে, হয়তো বৃষ্টির জন্য কোথাও আটকে পড়ে গেছে, তাই আসতে দেরি হচ্ছে। বৃষ্টি একটু কমলে দেখবি ঠিক চলে এসেছে বাবা।
ওই তো বাবা চলে এসেছে।
এ কি, এই বৃষ্টি মাথায় ভিজে ভিজে বাড়ি ফিরলে কেন গো? আরে এখন যদি জ্বর বেঁধে যায় তাহলে তো ভারী।
বলে কিছু বাজার করতে, সেটা করিয়েছো?
না, করাইনি। আসলে আমি ভাবলাম তুমি আজ ফিরবে না, আর আমরা মা ছেলে শাক ভাত খেয়ে কাটিয়ে দেব।
তোমার এই চালাকি কবে যাবে বলো তো? এত বেশি চালাকি কিন্তু ভালো নয় গিন্নি। এখন এই 3 দিন কি খাবে শুনি? বৃষ্টির চোটে মানুষ বাইরে বের হতে পারবে না বাজার করতে।
ও তুমি চিন্তা করো না, একটা কিছু ব্যবস্থা হয়েই যাবে।
কি ব্যবস্থা হবে শুনি? আবার কি চালাকি করবে? গ্রামবাসীর কাছে তোমার এই চালাকির কথা শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেল।
তা এখন কি বাইরে বৃষ্টিতে ভিজে ভিজে আমার সাথে ঝগড়া করবে তুমি? আরে ভেতরে গিয়ে জামা কাপড় পাল্টে নাও, না হলে যে আবার জ্বর উঠে যাবে।
তোমার সাথে কথা বলাই বৃথা আমার। বাবা অপু, এ জালটা নিয়ে বারান্দায় রেখে দে, আর আমার গামছাটা এনে দে তো দেখি। কি রে ননি, তোর মায়ের রান্না কদ্দূর হলো? সারাদিন নদীতে জাল টেনে এখন যে আর বসে থাকতে পারছি না, শরীর এখন বিশ্রাম চাইছে।
আমি তো দেখে এলাম মা ভাত তরকারি নিয়ে আসছে।
তা তুইও হাতে করে ঘটি বাটিগুলো এগিয়ে দিয়ে আসতে পারতিস তো। এই বৃষ্টি মাথায় একা একা তোর মা সব আনবে কি করে?
তুমি একদম চিন্তা করো না বাবা, আমি বাটি ঘটি বাসনপত্র খাবার জল সবই এনে রেখেছি বারান্দায়। মা কেবল ভাত তরকারি নিয়ে এলে আমরা খাওয়া শুরু করব।
তুই যেমন বুদ্ধিমতী তেমনই খুব চালাক আমার ননিমা তুই, বুঝলি?
আমি কি মালা কাকিমার মতন চালাক নাকি বাবা?
<laughs>
আরে কি হয়েছে, এইভাবে জোরে জোরে হাসছো যে খুব?
তোমার মেয়ের কথা শুনে হাসছি গো। তোমার মেয়েও বুঝে গেছে বিমলের বউ যে চালাক।
গাঁয়ের সবাই তো মালা কাকিমাকে চালাক বউ বলে, তাই আমিও নিজেকে চালাক শুনে কাকিমার কথা বললাম।
না না মা, অমন চালাক হবার কোনো দরকার নেই। ওই চালাকিতে সব বিফলে যায়। যেদিন ভালো মতন শিক্ষা পাবে সেদিন টের পাবে হাড়ে হাড়ে।
বেশি চালাক বউ নিয়ে সংসার করতে গিয়ে বিমল বেচারাটা হিমশিম খেয়ে যাচ্ছে।
সেই কথা আর বলতে, এই কয়দিন বৃষ্টি হবে শুনে ভেবেছে তোমরা বাড়ি ফিরবে না, হয়তো সেই জন্যই ও বাজার সওদা কিচ্ছুটি করেনি।
গয়া দিদা একটা কথা বলে, অতি চালাকের গলায় দড়ি।
একদম ঠিক বলেছিস মা, গয়া পিসি ঠিকই বলেন। আসলে মানুষের সমাজে চলবার খাতিরে চালাক হওয়া প্রয়োজন, কিন্তু বেশি চালাকি বিপদ ডেকে আনতে পারে।
অনেক গল্প হয়েছে, এখন খাওয়া শুরু করো তো, না হলে তোমাদের গল্পের কারণে খাবার আবার সব ঠান্ডা হয়ে যাবে।
কালকে আবার আমাদের মাছ ধরতে যেতে হবে গিন্নি।
সে কি, এই বৃষ্টি মাথায় আমি তোমাকে কোথাও যেতে দেব না, পাছে কি বিপদ হয় কে জানে।
আরে না না গিন্নি, কোনো সমস্যা হবে না। শুনলাম এই বৃষ্টিতে নদীতে ভালো ইলিশ পাওয়া যাচ্ছে। যদি কিছু ইলিশ পাই তবে আমাদের ইলিশ খাওয়া হবে, আবার বিক্রি করে বেশ মোটা টাকা পাবো।
আচ্ছা, সে পরে দেখা যাবে খন, এখন খাও তো দেখি।
কই গো গিন্নি, তোমার হলো? খিদে যে পেটটা চোঁচো করছে।
আরে এই তো প্রায় হয়েই এসেছে, তা এত তাড়া কিসের শুনি? আজকে তো আর মাছ ধরতে যাবে না।
কে বলেছে আজকে মাছ ধরতে যাব না?
এই বৃষ্টি মাথায় তুমি মাছ ধরতে যাবে বাবা?
হ্যাঁ রে বাবা, গোপাল দাদা এক্ষুনি আমাকে ডাকতে এলো বলে।
এই বৃষ্টি বাদলার দিনে নদীতে যাওয়ার দরকার নেই তোমার, কখন কি বিপদ আপদ হয় আমার বড্ড ভয় করে। এখন খাবার খেয়ে বাপ বেটাতে ঘরে গিয়ে বিশ্রাম করো, নদীতে আর যেতে হবে না এই বৃষ্টি মাথায়।
এই বৃষ্টিতেই নদীতে ভালো মাছ পাওয়া যায়। শুনলাম এই বৃষ্টির দিনে খুব ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। ভালো মাছ পেলে বাজারে বিক্রি করে বেশ কিছু টাকা পাওয়া যাবে, আর ফেরবার পথে বাজার করে আনতে পারবো, তাই না?
আর আমাদের খাওয়ার জন্য ইলিশ মাছ আনবে না বাবা? ইলিশ মাছ আমার ভারী পছন্দের।
ইলিশ মাছ তো আমারও খুব পছন্দের বাবা। ইলিশ মাছ পেলে বাড়ির জন্যই আগে আলাদা করে নিয়ে আসব।
এখন খাবার খেয়ে বাপ বেটাতে ঘরে গিয়ে বিশ্রাম করো, নদীতে আর যেতে হবে না এই বৃষ্টি মাথায়।
এই বৃষ্টিতেই নদীতে ভালো মাছ পাওয়া যায়। শুনলাম এই বৃষ্টির দিনে খুব ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। ভালো মাছ পেলে বাজারে বিক্রি করে বেশ কিছু টাকা পাওয়া যাবে, আর ফেরবার পথে বাজার করে আনতে পারবো, তাই না?
আর আমাদের খাওয়ার জন্য ইলিশ মাছ আনবে না বাবা? ইলিশ মাছ আমার ভারী পছন্দের।
ইলিশ মাছ তো আমারও খুব পছন্দের বাবা। ইলিশ মাছ পেলে বাড়ির জন্যই আগে আলাদা করে নিয়ে আসবো।
কি মজা, কি মজা, আমি ইলিশ মাছ খাবো।
ইলিশ মাছ পরে খাবি, এখন যা রান্না করেছি আগে তাই খেয়ে ওঠ দেখি।
কই রে বিমল, তোকে বললাম সকাল সকাল তৈরি থাকতে, আর তুই এখনো খাবার। ও গিন্নি, কোথায় গেলে তুমি? একবার বাইরে বেরিয়ে এসো দেখি। এই দেখো তোমাদের জন্য কি এনেছি।
তুমি কখন এলে গো?
এই তো এখনই এলাম গিন্নি। আজকে জালে অনেক ইলিশ মাছ পেয়েছি, সব বাজারে পাঠিয়ে বাড়ির জন্য বড় দেখে দুটো ইলিশ মাছ নিয়ে এলাম। আমার অপু যে বড্ড ভালোবাসে ইলিশ খেতে।
তা বেশ ভালোই করেছো। আজকে তো আমি রান্না করেই ফেলেছি, কাল না হয় ইলিশ রেঁধে দেব।
তা আমার অপু বাবা কই? ওকে তো দেখছি না।
অপু দুপুরের খাবার খেয়ে ঘুমিয়েছে, না হলে কি আর এতক্ষণ ঘরে বসে থাকার ছেলে সে? তোমার ডাক শুনে লাফ দিয়ে বাইরে চলে আসতো।
এখন এই মাছ দুটো নাও, কেটে ধুয়ে পরিষ্কার করে রাখো।
তুমি বরং জামা কাপড় পাল্টে ঘরে গিয়ে বিশ্রাম নাও।
না না, গোপাল দাদাকে একা পাঠিয়েছি হাটে মাছ বিক্রির জন্য। আমি বাড়িতে মাছ দিতে এলাম, এখন আবার আমাকে হাটে যেতে হবে।
তা কালও কি মাছ ধরতে যাবে নাকি?
দেখি, তা সঠিক বলতে পারছি না, তবে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। এই কদিন বৃষ্টি হবে মুষলধারে শুনলাম, এখন ভালো মাছ পাওয়া যাবে বুঝলে।
বেশ, এখন দুটো কিছু মুখে দিয়ে তবে হাটে যেও কিন্তু।
না না, হাটে যাবার পথে কানুর চায়ের দোকান থেকে কিছু খেয়ে যাবক্ষণ। এখন আমি আসি গিন্নি, কেমন?
কাল তো আবার মাছ ধরতেই যাবে, আবার মাছ নিয়ে আসবে কাল। শুধু শুধু এই মাছ আর আজকে কাটবো কেন? আজ তো রান্না করেই ফেলেছি। এই মাছটা বরং পুঁটির কাছে গিয়ে বেচে দিই, তাহলে হাতে কিছু টাকা আসবে আমার। যাই, এখন পুঁটির মায়ের কাছে যাই। কি ব্যাপার, সকাল হয়ে গেল, এখনো তো অপুর বাবা ঘুম থেকে উঠলো না। আজকে না নদীতে ইলিশ মাছ ধরতে যাওয়ার কথা।
মা, ও মা, বাবা যে ইলিশ মাছ এনেছে সেই মাছ দিয়ে আজকে দু তিন রকমের ইলিশের পদ রান্না করবে কিন্তু।
আরে সে দেখা যাবে খন, তোর বাবা তো এখনো ঘুম থেকে উঠলো না রে। আজকে মাছ ধরতে যাবে না নাকি?
কি হয়েছে গিন্নি, কি গল্প করছো মা ছেলেতে?
আজকে না নদীতে ইলিশ ধরতে যাবে বলেছিলে, তা এত বেলা হয়ে গেল, এখন ঘুম ভাঙলো তোমার?
না গিন্নি, আজকার মাছ ধরতে যাব না। কাল মাছ বিক্রি করে ভালো টাকা পেয়েছি, আর গোপাল দাদার শরীরটা কেমন জ্বর জ্বর লাগছিল কালকে, তাই আজকে যেতে মানা করে দিয়েছে।
হায় হায়, আমি যে কালকে রান্না ইলিশ মাছ পুঁটির মায়ের কাছে বেচে দিয়ে এসেছি, এখন যদি এই চালাকির কথা শোনে তাহলে তো আমাকে আর আস্ত রাখবে না।
কি এত ভাবছো গিন্নি, কোথায় হারিয়ে গেলে তুমি?
কই না তো, কিছুই তো ভাবছি না আমি। তা তোমাকে যে একবার হাটে যেতে হবে এখন।
কেন গিন্নি, এই বৃষ্টি মাথায় আবার হাটে কেন?
কিছু মশলাপাতি আর সর্ষের তেল আনতে হবে, না হলে আজকে ইলিশের পদ রান্না করব কি করে?
বেশ, তবে এখনই যাই আমি।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি না আনলে আমার রান্না করতে যে আবার দেরি হয়ে যাবে।
আমিও তোমার সাথে যাব বাবা।
বেশ তো, ছেলে যখন যেতে চাইছে নিয়ে যাও সাথে, আর ছাতাটাও নিয়ে যেও সঙ্গে।
ঠিক আছে, চল বাবা চল। হ্যাঁ।
এখন আমি কি করি? ইলিশ মাছ এখন কোথায় পাবো? পেয়েছি, পাশের পুকুর থেকে বড় দেখে সরপুঁটি মাছ ধরে তাতে একটু রূপলি রং করে রান্না করে দিলে কেউ বুঝতে পারবে না। যাই, আমি দুটো বড় দেখে সরপুঁটি মাছ ধরে নিয়ে আসি।
কই গো গিন্নি, তোমার হলো? আরে আমাদের তো খিদে লেগে গেছে।
আজকে কতদিন বাদে ইলিশ মাছ খাবো আমি, আমার তো এখনই পেটের মধ্যে চোঁচো করছে।
আমার হয়ে গেছে বাবা, তোরা বস একটু, আমি এক্ষুনি তোদের খেতে দিচ্ছি।
আজকের মাছের স্বাদটা কেমন অন্যরকম লাগছে, তাই না বাবা?
সেটাই তো, এ তো ইলিশ মাছ মনে হচ্ছে না। কি রান্না করেছো তুমি গিন্নি? তুমি আবার কোনো চালাকি করনি তো?
আরে কি যে বলো না তোমরা, আসলে মাছগুলো তো কালকে রান্না, আমি ওগুলো ভেজে রাখতে ভুলে গিয়েছিলাম, তাই একটু নরম নরম হয়ে গিয়েছিল।
কিন্তু তাই বলে স্বাদের এমন তারতম্য হবে?
এ কি, কি হয়েছে অপু তোর? বাবা, বমি কেন হচ্ছে তোর? গলায় কাঁটা বিঁধেছে নাকি?
তুমি দেখো অপুকে, আমি এক্ষুনি ডাক্তারবাবুকে খবর দিয়ে আসি। যদি পরে জানতে পারি তোমার কোনো চালাকির জন্য এমন হয়েছে, তবে এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম।
ডাক্তারবাবু, কেমন দেখলেন আমার ছেলেটাকে? আপনার ছেলের খাবারের সমস্যা ছিল। খাবার দেখে যা বুঝলাম, এই খাবারে টিনের কৌটোর রং মেশানো হয়েছিল, তাই জন্য এমন বিষক্রিয়া হয়েছে।
কিন্তু মাছের মধ্যে রং আসবে কিভাবে?
তুই কি কোনো চালাকি করেছিস মালা? সত্যি করে বল তো।
চিন্তার কিছু নেই, অপু দুদিনের মধ্যেই সেরে উঠবে। আমি এখন আসি তাহলে, আর নিয়মিত ওষুধগুলো খাওয়াবে। কি হলো বৌমা, কথা বলছো না কেন? আমাদের অপুর পেট খারাপের জন্য কোনোভাবে তুমি দায়ী নয় তো? হ্যাঁ। আরে মাছ দেখে তো ইলিশ মাছ মনে হচ্ছে না।
আমারই ভুল হয়ে গেছে, আমাকে সবাই ক্ষমা করে দাও। আসলে কালকের মাছ আমি পুঁটির মায়ের কাছে বেচে দিয়েছিলাম। ভেবেছিলাম আজকে আবার মাছ ধরলে সেটা রেঁধে দেব, কিন্তু আজ অপুর বাবা মাছ ধরতে যায়নি, সেই জন্য উপায় না পেয়ে আমি সরপুঁটি মাছের গায়ে রং করে রান্না করেছি।
তোকে কতবার বলেছিলাম চালাকি ভালো, কিন্তু বেশি চালাকি ভালো না। এখন দেখলি তো এর ফল কত ভয়াবহ হতে পারত।
তোমার জন্য আমার ছেলেটার এই অবস্থা, তোমার কোনো ক্ষমা হবে না।
কাকিমা তো তার নিজের ভুল বুঝতে পেরেছে। আশা করি এরপরে আর এমন চালাকি করবে না কাকিমা। ভুল করে কেউ ক্ষমা চাইলে ক্ষমা করে দিতে হয়।
দেখেছো, তোমার থেকে ননির মাথায় ভালো বুদ্ধি আছে।
আমার ভুল হয়ে গেছে, আমি আর এমন চালাকি কখনো করব না। আজ আমি বুঝতে পেরেছি অতি চালাকের গলায় দড়ি।